আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে Edysta মেডিসিন সম্পর্কে আলোচনা করব। বর্তমানে Edysta মেডিসিনটি কেবল ট্যাবলেট আকারে পাওয়া যায়। ট্যাবলেট আকারে এটি 2.5 mg, 5 mg, 10 mg এবং 20 mg-তে পাওয়া যায়। এই Edysta মেডিসিনটি কেবলমাত্র পুরুষদের সমস্যার ক্ষেত্রে ব্যবহার করা হয়, মহিলাদের জন্য এটি উপকারে আসে না। Edysta মেডিসিনটির জেনেরিক নাম হচ্ছে ট্যাডালাফিল। আজকের ভিডিওতে Edysta মেডিসিন কি কি সমস্যার ক্ষেত্রে খাওয়া হয়, তার খাওয়ার নিয়ম, যেসব ক্ষেত্রে এই Edysta মেডিসিনটি খাওয়া যায় না এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট খুবই সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করব। তবে মেডিসিনটি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, কারণ একমাত্র ডাক্তারই একটি রোগীর সব ধরনের সমস্যার কথা বিবেচনা করে সঠিক ওষুধ নির্ণয় করে থাকে। Edysta ট্যাবলেটটি Unimed Unihealth pharmaceutical limited company product. Edysta মেডিসিনটি যেসব ক্ষেত্রে খাওয়া হয় সেগুলো সম্পর্কে এবার আমরা জেনে নিই। ট্যাবলেটটি মূলত ইরেকটাইল ডিসফাংশন সমস্যায় ব্যবহার করা হয়। পুরুষের যৌন অক্ষমতা বা লিঙ্গ উত্থানজনিত অক্ষমতার চিকিৎসায় বা দীর্ঘ সময় যৌন মিলনের ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। যৌন ইচ্ছা কমে যাওয়া বা যৌন মিলনের সময় লিঙ্গ খাড়া না হওয়া এই ধরনের সমস্যায় ভিনাইল প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া এর কার্যকরী লক্ষণসমূহে এটি ব্যবহৃত হয়। এর লক্ষণগুলো হচ্ছে মূত্রনালী বা মূত্রাশয়, তলপেটে বা যৌনাঙ্গে বিভিন্ন সমস্যায় এটি ব্যবহার হতে পারে। বীর্যপাতের পরে বা প্রসবের সময় ব্যথা অনুভব করা বা ব্যথা লাগা, ঘন ঘন প্রস্রাব হওয়া ইত্যাদি। Edysta মেডিসিনটি খাওয়ার নিয়ম সাধারণত বয়স এবং সমস্যার উপর নির্ভর করে এই মেডিসিনটি খাওয়ার নিয়ম নির্ধারণ করা হয়। এজন্য প্রেসক্রিপশনের নিয়ম অনুসারে এটি খাবেন। তবে প্রাথমিক মাত্রায় 18 বছরের উপরে বয়সীদের ক্ষেত্রে যৌন মিলনের 30 মিনিট থেকে 12 ঘন্টা পূর্বে 5 mg, 10 mg বা 20 mg ট্যাবলেটটি দৈনিক একটি করে খাওয়া যায়। এগুলো কেবল ওয়ান টাইম ইউজের জন্য। তবে নর্মালি Edysta 10 mg ট্যাবলেটটি বেশি ব্যবহার করা হয়। আর যৌন মিলনের নির্দিষ্ট সময় ছাড়াই 2.5 mg ট্যাবলেটটি দৈনিক একটি করে খাওয়া যায়। প্রয়োজনে এর ডোজ বাড়িয়ে দৈনিক 5 mg করে খাওয়া যায়। তবে দিনে একটির বেশি ট্যাবলেট খাওয়া যাবে না। ওষুধটির কার্যকারিতা খাওয়ার 24 ঘন্টা পর্যন্ত থাকে। এই ওষুধটি খাবার গ্রহণের সাথে কোনো সম্পর্ক নেই, অর্থাৎ এটি খাবার গ্রহণের আগে বা পরেও খাওয়া যায়। কিছু ক্ষেত্রে Edysta ট্যাবলেটটি ব্যবহার না করাই ভালো, অর্থাৎ ব্যবহার করা যাবে না। 18 বছরের নিচে বয়সীদের ক্ষেত্রে এটি নির্দিষ্ট নয়। যেসব রোগীরা গত 90 দিন ধরে মায়োকার্ডিয়াল ইনফার্কশনে ভুগছেন তাদের ক্ষেত্রে এটি ব্যবহার না করাই ভালো। যেসব রোগীদের যৌন মিলনের সময় অস্থায়ী অ্যানজাইনা বা এনজাইনা দেখা যায় তাদের ক্ষেত্রেও ব্যবহার করা যাবে না। হার্টের সমস্যা থাকলে বা লাস্ট 6 মাসে হার্টের কোনো সমস্যা থেকে থাকলে তাদের ক্ষেত্রে ব্যবহার না করাই ভালো। অনিয়ন্ত্রিত হৃদকম্পন, নিম্ন রক্তচাপ অথবা অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ থাকলে বা যে সকল রোগীদের বিগত 6 মাসে স্ট্রোক হয়েছে তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। ইডিস্টা ট্যাবলেটটির সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া। সকল ওষুধেরই কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট থাকে, তেমন এই ওষুধটি খাওয়ার পরেও কিছু সমস্যা দেখা দেয়। তবে কারো যদি বেশি সমস্যা দেখা দেয় তবে সেক্ষেত্রে খাওয়া বন্ধ করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এটি খাওয়ার পরে মাথা ব্যথা, ঝিমঝিম ভাব, বদহজম, ব্যাক পেইন, চোখের পাতা ফুলে যাওয়া, মাথা ঘোরা, এছাড়া হালকা ধরনের যেসব সমস্যা দেখা দিতে পারে, মুখমণ্ডল জ্বালা পোড়া করা, ঝাপসা দৃষ্টি, বমি, ত্বকের ফুসকুড়ি, চোখের পিছনে রক্তক্ষরণ, রক্ত লাল চোখ, চোখ ব্যথা, চোখের দুইটা দেখা, চোখে অস্বাভাবিক অনুভূতি, দ্রুত হৃদস্পন্দন, মাংসপেশিতে ব্যথা, ঘুম ঘুম ভাব, স্পর্শানুভূতি কমে যাওয়া, কানে শব্দ হওয়া, বমি বমি ভাব, মুখে শুষ্ক অনুভূতি, বুকে ব্যথা, ক্লান্তি অনুভব।